ভর্তি হতে আসছি কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় কৃষি অনুষদে। তো কৃষি বিশ্ববিদ্যালয় নতুন একটা ইউনিভার্সিটি, এখানে প্রথম ব্যাচ হিসেবে আমরা ঢুকছি। তো আমরা দেখলাম যে হচ্ছে মালয়েশিয়া পুত্রা ইউনিভার্সিটির সাথে একটা চুক্তি করা হয়েছে। তো এই চুক্তি অনুসারে যদি আমরা স্টুডেন্ট হিসেবে আসলে এক ইন্টার্নির একটা সুযোগ পাবো আর কি করার। সো এটা অনেক বড় একটা অপরচুনিটি আমাদের জন্য। যেহেতু নতুন ইউনিভার্সিটি, সেই হিসাবে আলহামদুলিল্লাহ অনেক ভালো গোছানো আছে। দেশের কাছে আসলে তুলে ধরার চেষ্টা করবো যে এই ইউনিভার্সিটির মানে গুরুত্বটা, এবং আমাদের মাধ্যমে ইনশাল্লাহ এই ইউনিভার্সিটি এগিয়ে যাবে বলে আশা করা যায়।
এখন আমাদের প্রত্যাশা হচ্ছে যে আমরা কৃষি ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটিতে যেই ল্যাব ফ্যাসিলিটি এবং হচ্ছে তাদের মেয়েদের থাকার ব্যবস্থা, হল, এগুলো যদি তাড়াতাড়ি হয় তাহলে ওদের জন্য সবচেয়ে ভালো হবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অথরিটির সাথে এই বিষয়েই আমাদের যে বাজেট যেটা রয়েছে এবং আরও ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য যে বাজেট আমাদের প্রয়োজন, সেগুলোর বিষয়ে আমি অলরেডি ইউজিসি চেয়ারম্যান মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছি এবং ওনাকে বলেছি যে আমাদের যেহেতু নতুন বিশ্ববিদ্যালয়, আমাদেরকে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে অন্যান্য যে ফ্যাসিলিটিস সেগুলোর জন্য আসলে আপনার সার্বিক আমি সহযোগিতা কামনা করছি এবং তিনি আশ্বস্ত করেছেন। তিনি খুবই আন্তরিক এবং আমরা আশা করছি স্বল্প সময়ের মধ্যেই আমাদের যে বেসিক নিড সেগুলো আমরা এস্টাবলিশ করতে পারবো। আমরা একসঙ্গে ক্লাসটা যাতে চালু করতে পারি সেরকম আমাদের প্ল্যান রয়েছে। কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যেটা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে প্রতিনিধি রয়েছে তাদের সাথে কথা বলেছি, যেটা আমরা জানুয়ারির হয়তো বা শেষের দিকে আমরা শুরু করতে পারি অথবা আর্লি ফেব্রুয়ারিতে শুরু করতে পারি। নিয়োগ প্রক্রিয়া আসলে এটা নিরপেক্ষ হবে এবং অফকোর্স এটা হচ্ছে যে যেটা প্রসেস, সেই প্রসেসের মাধ্যমে বিজ্ঞপ্তি যাবে এবং বিজ্ঞপ্তি অনুযায়ী যারা কোয়ালিফাইড অ্যাপ্লিক্যান্ট, আমি সবাইকে রিকোয়েস্ট করব যে সবাই আপনারা অ্যাপ্লাই করবেন এবং টোটাল একটা প্রসেস স্বচ্ছতার মাধ্যমে, নিরপেক্ষতার মাধ্যমে আমরা সঠিক হচ্ছে যে একাডেমিশিয়ান বা টিচার যাদের যোগ্যতা আছে সেই বেজ অনুযায়ী আমরা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করব। তবে আমরা আসলে খণ্ডকালীন শিক্ষক নিয়োগ দিব কি না এটি আমি ক্লিয়ার এখনই আমি বলছি না, তবে আমাদের পরিকল্পনার মধ্যে সেটাও একটা হতে পারে option, but I will talk to the authority, UGC authority, and then we'll decide about it.